আমার খুব জানতে ইচ্ছে করে সবার আমার মতোই এরকম হয় কি না। যখনই কোনো দাওয়াত দিই তখন মাথার মধ্যে কোনো আইটেমেরই নাম মনে আসে না, অর্থাৎ মাথাটা পুরা ব্লাঙ্ক হয়ে যায়। মনে হয় যেন আমি কিছুই পারি না, অথবা যেসব আইটেমের কথা মনে হয় বারবার ভাবি যে এগুলো তো অনেকবার করেছি, নতুন কি করা যায়। সো খুব বেশি চিন্তাভাবনা করে আমি কোনো দাওয়াতের রান্নাবাড়াই করতে পারি না। প্রথমে কিছু বেসিক আইটেম নিয়ে রান্নায় নেমে যাই, তারপর একে একে একটা একটা করে আইটেম যোগ করতে থাকি। আসসালামু আলাইকুম, আজকে আবারও হাজির হয়ে গেলাম দাওয়াতের রান্নাবান্নার ভ্লগটি নিয়ে। আশা করছি আপনারা বরাবরের মতোই খুবই পছন্দ করবেন। কোনো দাওয়াত বা অনুষ্ঠানে যাই করি না কেন, ডেজার্টটা কিন্তু দু একদিন আগেই তৈরি করে ফেলি। আমি চেষ্টা করি একদিন আগেই তৈরি করতে। তো সেরকমভাবে মাথায় আসছে এবার গুড়ের যেই সন্দেশটা, সেই সন্দেশটা তৈরি করব। তার জন্য এখানে 5 লিটার দুধকে হাফ কাপ পানি, হাফ কাপ ভিনেগার দিয়ে ছানা কেটে প্রথমে ছানাটাকে কিছুক্ষণ ঝুলিয়ে রেখে ভালো করে মেখে নিয়েছি। তারপর চুলার মধ্যে পরিমাণ মতো গুড়, পানি, এলাচ গুঁড়া, একটু গুঁড়ো দুধ আর ঘি দিয়ে এই ছানাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। অর্থাৎ অনেকটা হালুয়ার মতো অনবরত নেড়ে চেড়ে এই সন্দেশটা তৈরি করে নিতে হবে। অল্প আছে সময় নিয়ে কাজটা করতে হবে, তবে খুব বেশি সময় কিন্তু লাগে না। আজকে আমি কোনো রেসিপিরই ফুল ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব না। প্রত্যেকটা রেসিপি আপনারা পেয়ে যাবেন Urmis Easy Recipe YouTube চ্যানেলে অথবা ফেসবুক পেজে। আর আমি যদি উপকরণ সহ সবগুলো রেসিপি বলতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারাই বিরক্ত হয়ে যাবেন। খেজুর গুড়ের এই ছানা বা সন্দেশটা আমার নিজেরই ভীষণ প্রিয়, তাই ভালো করে সেট করে নিয়ে কেটে নিয়ে একটু বেশি করে বানিয়েছি। গেস্টরাও খাবে, আমরাও সবাই খেতে পারবো এই উদ্দেশ্যে। সবসময় চেষ্টা করি কমপক্ষে দুটা ডেজার্ট যেন তৈরি করতে পারি। তাই এখানে প্রায় 1.5 লিটার দুধ বসিয়ে প্রায় 1.5 লিটারের মতো ঘন করে নিয়েছি পরিমাণ মতো চিনি দিয়ে। একদম ট্র্যাডিশনাল ওয়েতে হাতে পাতা টক মিষ্টি দইটা তৈরি করব। দইয়ের বীজের মধ্যে একটুখানি দুধ মিশিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে দইটাকে বসিয়ে নিলাম একটি মাটির পাতিলে। আর এই পাতিলটা আমি দিয়ে দিব প্রিহিট করা ওভেনে। 180 ডিগ্রিতে ওভেনটাকে প্রিহিট করে তার মধ্যে দইয়ের পাতিলটা দিয়ে ওভেনটা বন্ধ করে দিয়ে রেখে দিব সারা রাতের জন্য। শীতের দেশে থাকি বলে ওভেনের সাহায্য নিতেই হয়েছে। বাংলাদেশে থাকলে জাস্ট কম্বল মুড়ি দিয়ে রেখে দিলেই দই পড়ে যেত। আজকে বাসায় প্রায় 20-25 জনকে ইনভাইট করেছি। সকাল সকাল রান্নায় চলে এসেছি। প্রথমে ভাবলাম পেঁয়াজ বেরেস্তাটা বেশি করে করে রাখি, অনেকগুলো রান্নার মধ্যে কিন্তু এই বেরেস্তাটা কাজে লাগবে। কাটা মাংসের রোস্ট রান্না করব, অর্থাৎ ছোট ছোট মুরগির পিস করে রোস্ট করব। তার জন্য সেই বেরেস্তা ভাজা তেলের মধ্যেই কিছু আস্ত গরম মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, বাদাম গুঁড়ো বা বাদাম বাটা, পরিমাণ মতো টক দই, লবণ, লাল মরিচের গুঁড়ো কিছু আস্ত কাঁচামরিচ, সাথে দিয়ে দিচ্ছি একটুখানি ধনে গুঁড়ো আর দিচ্ছি রোস্টের মশলা। রোস্টের মশলাটা নিজেই তৈরি করি, জয়ফল, জয়ত্রী, এলাচ, গোলমরিচ সব কিছু একসাথে গুঁড়ো করে নিয়ে এই মশলাটা তৈরি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টমেটো সস। আর এই মশলাটাকে খুবই ভালো করে কষাতে হবে। কষানোর মাঝেই অ্যাড করে নিচ্ছি কিছু ভাজা পেঁয়াজ বা বেরেস্তা। এই বেরেস্তা দেওয়ার ফলে কিন্তু এই রোস্টের টেস্ট হয়ে যাবে দ্বিগুণ। ভালো করে মশলাটাকে কষাতে হবে প্রায় 20 থেকে 25 মিনিট অল্প আঁচে। মশলা কষানো ভালো করে হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম মুরগির পিসগুলো। আগেই বলেছি রোস্ট রান্না করব, কিন্তু বড় বড় পিসে না, একটু ছোটো ছোটো পিস করে করব। তাতে করে সবাই একটু পছন্দ করে মাংসের পিসগুলো খেতে পারে। বেশি বড় হয়ে গেলে কেউই আর রোস্টের পিসগুলো নিতে চায় না। মুরগির মাংসগুলো হাই হিটে মশলার মধ্যে ভালো করে নেড়েচেড়ে 5-6 মিনিট কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গরম দুধ প্রায় এক মগের মতো। এখন এটাকে ঢেকে রান্না করব একদম ভালো করে ফুটে ওঠার জন্য। প্রায় 10 থেকে 15 মিনিট পর একটু চিনি দিয়ে দিব। তারপর এই রোস্টটাকে একদম অল্প আঁচে চুলায় বসিয়ে রাখবো। প্রায় 5-10 মিনিট পরে দেখবেন তেল বের হয়ে গেছে। তখন আস্ত কিছু কাঁচামরিচ, কেওড়া জল, গোলাপ জল সব কিছু দিয়ে একটা সাইডে রেখে দিব। পরিবেশনের আগে আগে এটা আবার একটুখানি চুলায় অল্প আঁচে বসিয়ে নিলেই চলবে। করব খাসির মাংসের রেজালা। তার জন্য এখানে প্রায় 3 কেজি মাটন বা খাসির মাংস নিয়ে নিয়েছি। প্রথমে একটি মিশ্রণ তৈরি করব। তার জন্য পেঁয়াজ বাটার সাথে বাদাম গুঁড়ো বা বাদাম বাটা, পরিমাণ মতো টক দই, আদা বাটা, রসুন বাটা, লাল মরিচের গুঁড়ো, ধনে গুঁড়া, পরিমাণ মতো লবণ, হলুদ, টমেটো সস সব কিছু দিয়ে মিশ্রণটা রেডি করে ফেলবো। জিরা গুঁড়ো আর রেজালার যে মশলাটা সেটা পরে অ্যাড করব। এই মশলাটা যদি আগে থেকে তৈরি করে ফেলা যায় তাহলে রেজালা রান্নাটা কোনো ব্যাপারই না। পাতিলের মধ্যে একটু বেশি করে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর কিছু আস্ত গরম মশলা, তেজপাতা, দারুচিনি, লং গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বাটির সেই মশলার মিশ্রণটা। মশলাটা কষাতে কষাতে তার মধ্যে একটুখানি রেজালার মশলা দিয়ে দিচ্ছি। রেজালার মশলাটা আমি নিজেই তৈরি করেছি। একই রকমভাবে একটু জয়ফল, জয়ত্রী, একটু শাহজিরা, একটু কালো এলাচ আর গোলমরিচ গুঁড়ো আর এলাচি সব কিছু দিয়ে একটু গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো। আর দিয়ে দিলাম একটু জিরা বাটা। সব কিছু দিয়ে মশলাটাকে প্রায় 15-20 মিনিট ধরে ভালো করে কষিয়ে তেল বের হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম মাংসের পিসগুলো। মাংসটা নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। আর এটাকে ঢেকে রান্না করতে হবে ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত। মাংসের পিসগুলো যেহেতু বেশ বড় বড়, যেহেতু রেজালা রান্না করছি, প্রায় 80% মাংসটাকে সেদ্ধ করে নিয়ে যখন এরকম তেল বের হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিলাম প্রায় এক মগের মতো গরম দুধ। আর দিয়ে দিচ্ছি সেই রেজালা মশলাটা একটুখানি, একটু টালা জিরা গুঁড়ো। সব কিছু দিয়ে মাংসটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে লবণটা চেক করে নিয়ে দিয়ে দিচ্ছি মুঠো ভরে বেরেস্তা।
দিয়ে দিচ্ছি একদম সামান্য একটুখানি গোলাপ জল, একটু কেওড়া জল, যেটা একেবারে অপশনাল। আপনারা যদি একটি বিয়েবাড়ির ফ্লেভার না আনতে চান তাহলে না দিবেন। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে একদম অল্প আঁচে মাংসটাকে বসিয়ে রাখবো। দেখবেন খুব সুন্দর করে যখন তেল বের হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। মুরগির রোস্ট রান্না করলেও বাচ্চাদের জন্য ভাবলাম একটু বাফেলো উইংস করি, বাচ্চারা খুব পছন্দ করবে। এখানে মুরগির যেই পাখার অংশগুলো আছে সেগুলোর মধ্যে আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, লবণ, লাল মরিচ আর একটু সয়া সস দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি প্রায় আধা ঘন্টার জন্য। অন্য একটি পাত্রের মধ্যে যতটুকু ময়দা তার অর্ধেক কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর পাখার অংশগুলো এই ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে ভালো করে এপিট ওপিট মিশিয়ে নিতে হবে আর ডুবো তেলে মচমচা করে ভেজে নিতে হবে। শুধুমাত্র মুরগির উইংস বা পাখা দিয়ে যে কাজটা করতে হবে তা কিন্তু নয়, মুরগির যে কোনো অংশের মাংস দিয়েও কিন্তু আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। যদিও বাচ্চাদের জন্য করেছিলাম এই বাফেলো উইংস, কিন্তু বড়রাও ভীষণ পছন্দ করেছিল। তাই এই প্রথমেই উইংসগুলোকে মচমচা করে নামিয়ে নিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে প্রায় হাফ কাপ পানির মধ্যে 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, একটু লাল রং দেখার সুন্দরের জন্য tomato sauce, sweet chilli sauce আর বাফেলো সস। বাসায় যদি হট চিলি সস থাকে সেটা দিলেও চলবে। আর একটু টক মিষ্টি ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ মধু। ফ্রাইং প্যানটাকে খুব ভালো করে গরম করে এই সসের মিশ্রণটা দিয়ে হাই হিটে একদম গরম করে নিয়েই এর মধ্যে দিয়ে দিব ভেজে নেওয়া মুরগির পাখাগুলো। বাফেলো উইংস মানে হচ্ছে ঝাল ঝাল, কিন্তু যেহেতু বাচ্চারা খাবে আমি কিন্তু খুব বেশি ঝাল দিইনি। আর এই লাল কালারটার জন্যই বাচ্চারা ভীষণ পছন্দ করেছে আজকের এই বাফেলো উইংস। রান্নার আগেই কোনো আইটেমের কথা মাথায় না আসলেও রান্না করতে যখন নেমে যাই তখন বিভিন্ন আইটেমের কথা মাথায় আসে। মনে পড়লো কিছু চিংড়ি মাছ ছিল, খোসা ছাড়ানোই ছিল, তাই এগুলো দিয়ে জলডোবা চিংড়ি যেটাকে বলে সেই আনকমন আইটেমটা তৈরি করব। তার জন্য চিংড়িটাকে ব্লেন্ড করে নিয়েছি, কিছু পেঁয়াজ বেটে নিয়েছি। এখন চিংড়ির মধ্যে দিয়ে দিলাম সেই পেঁয়াজ বাটার সামান্য একটুখানি, একটু চালের গুঁড়া, একটু ধনে গুঁড়া, একটু হলুদ গুঁড়ো, একটুখানি লাল মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে এই মিশ্রণটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। চিংড়ি ভুনা তো সবাই তৈরি করে, সবাই পছন্দ করে, তাই ভাবলাম একটু আনকমন কিছু তৈরি করি, অল্প একটু চিংড়ি দিয়েও হয়ে যাবে। প্যানের মধ্যে তেল দিয়ে একটা তেজপাতা আর একটা দারুচিনি দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আবারও পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, সব কিছু অল্প অল্প করে।
তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণ, হালকা হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প আঁচে মশলাটাকে খুব ভালো কষিয়ে নিতে নিতে যখন এরকম তেল বের হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিব ফুটন্ত গরম পানি প্রায় 1.5 মগের মতো। আর পানিটা যখন ফুটে উঠবে তখন তার মধ্যে সেই চিংড়ির মিশ্রণটা অল্প অল্প করে এরকম এলোমেলো করে ছেড়ে দিতে হবে। চিংড়ির মিশ্রণটা কিন্তু বেশি বড় করে দিতে যাবেন না, কারণ এই ছোট ছোট মিশ্রণটাই দেখবেন অনেক বড় হয়ে গেছে রান্না হয়ে যাওয়ার পর। চিংড়ি মাছের কোফতাগুলো দিয়ে হাই হিটে প্রায় 7-8 মিনিট ঢেকে রান্না করে নিয়েছি। তাতে করে কিন্তু মাছটা সেদ্ধ হয়ে গেছে, যেহেতু চিংড়ি মাছ খুব দ্রুত সিদ্ধ হয়। তারপর একদম অল্প আঁচে ঢেকে বসিয়ে রেখেছি যেন তেলটা বের হয়। সব শেষে কিছু কাঁচামরিচ এভাবে চিড়ে দিয়ে নামিয়ে নিতে হবে। এবার আগেই প্ল্যান ছিল পনিরের কোনো একটি আইটেম করব। পনিরের যে কোনো আইটেমই আমার ভীষণ প্রিয়, তাই বাজার থেকে এই রেডি পনিরটা কিনে নিয়ে এসেছি। ইচ্ছা ছিল বানিয়ে করব, কিন্তু এতটা সময় তৈরি করতে পারিনি, তাই ভাবলাম এই কেনা পনির দিয়েই মজার একটি তান্দুরি পনির মশলা তৈরি করে ফেলব। এখানে আমি প্রায় 1 কেজির মতো পনির একটু বড় বড় স্কোয়ার করে কেটে নিয়েছি। আর যে চিকেন তান্দুরি মশলা আছে সেখান থেকে একটু মশলা দিয়ে লবণ, হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে পনিরটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। তারপর একদম মাছ ভাজির মতো ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে পনিরগুলোকে উল্টে পাল্টে একটু ব্রাউন করে ভেজে নিব। আমার কাছে পনিরের যে কোনো আইটেমই একটু ভেজে রান্না করলে বেশি ভালো লাগে, তবে আপনারা ডিরেক্টও রান্না করতে পারেন। এরকম লাল লাল করে ভেজে নিয়ে পনিরগুলো নামিয়ে নিয়ে ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম একটু বাটা পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা। মশলাটাকে একটু ভেজে কাঁচা গন্ধটা দূর হওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো একটুখানি পানি, তার মধ্যে একটুখানি লবণ, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম একটু তান্দুরি মশলা, যেহেতু তান্দুরি পনির মশলা তৈরি করছি তান্দুরি মশলা তো দিতেই হবে। মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে সবুজ ক্যাপসিকাম আর পেঁয়াজ স্কোয়ার বা কিউব করে কেটে এখন হাই হিটে একটু ভেজে নিয়েই তার মধ্যে পনিরটা অ্যাড করে নিয়ে পনিরটাকে একটু ভেজে নিতে হবে হাই হিটে। তারপর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি, একটুখানি চিনি দিব, কারণ যেহেতু এই পনির মশলাটা আজকে পোলাওর সাথে সার্ভ করব। ভাতের সাথে যদি সার্ভ করেন তাহলে চিনি না দিলেও চলবে। অল্প আঁচে পনিরটাকে কিছুক্ষণ বসিয়ে রেখে যখন চারদিক দিয়ে এরকম তেল বের হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে।
আমার যে কোনো দাওয়াতের প্রোগ্রামে একটি ওভেন আইটেম, একটি এয়ার ফ্রায়ার আইটেম থাকবেই। ভাবলাম ফিশ বারবিকিউ করব, তার জন্য দুটি কোরাল বা ভেটকি মাছ একই সাইজের এনে রেখেছিলাম, প্রায় 1 কেজি সোয়া কেজির মতো। এখানে বারবিকিউ মশলা, টক দই, আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ, সয়া সস, সরিষার তেল আর একটু লেবুর রস দিয়ে ভালো করে মশলাটাকে মেখে নিচ্ছি। আমি একটু ফুড কালারও অ্যাড করেছি, এটা একেবারে অপশনাল, ইচ্ছা না হলে না দিবেন। লবণটা চেক করে নিয়ে এখন মাছটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন মাছটাকে আমি খুব সুন্দর করে ভালো করে চিড়ে দিয়েছি, যেন মশলাটা ভালো করে মাছের একদম ভেতরে ঢুকে যায়। আর মাছের গায়ে মশলা যত ভালো করে মাখিয়ে নিতে পারবেন, এই বারবিকিউ ফিশটা তত বেশি টেস্টি হবে। এটাকে আপনারা আগের দিন রাতেও তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, কিন্তু আমি 30 মিনিট ম্যারিনেশন করে রেখেই এটাকে ওভেনে দিয়ে দিব। ফয়েল ট্রের মধ্যে প্রথমে ফয়েল পেপার বিছিয়ে দুটা মাছ দিয়ে চারদিক দিয়ে এরকম উপর নিচ সব দিক দিয়ে ফয়েল দিয়ে এঁটে দিয়ে এটাকে 180 ডিগ্রিতে দিয়ে দিব 40 মিনিটের জন্য বেক হতে। 40 মিনিট পরে কিন্তু মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তারপর যেটা করব, একটা মিশ্রণ তৈরি করব। এখানে 2 টেবিল চামচ olive oil, tomato sauce, chilli sauce, oyster sauce সব কিছু দিয়ে একটা মিশ্রণ তৈরি করে সেটাকে এরকম করে ব্রাশ করে দিব মাছের উপরে। এতে করে মাছটার মধ্যে একটা গ্লসি ভাব আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। সবশেষে উপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে এভাবে ওপেন রেখেই, অর্থাৎ ফয়েল দিয়ে না ঢেকে আবার ওভেনে দিয়ে দিব 180 ডিগ্রিতে 10 মিনিটের জন্য। ভেজিটেবল স্টির ফ্রাইটার করার কোনো প্ল্যানই মাথায় ছিল না। ফ্রিজ খুলে দেখলাম সবগুলো সবজি রয়ে গেছে, তাই ভাবলাম একটু ভেজিটেবল স্টির ফ্রাই করে ফেলি। ফুটন্ত গরম পানিতে ফুলকপি বা কলিনি, বরবটি আর গাজর লম্বা লম্বা করে কেটে একটু সেদ্ধ করে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। প্যানের মধ্যে বাটার দিয়ে একটু রসুন কুচি লাল করে সবগুলো সবজি দিয়ে জাস্ট লবণ আর গোলমরিচের গুঁড়ো এই দিয়ে হাই হিটে এটাকে ভেজে নেব একদম উল্টে পাল্টে 2-3 মিনিটের মতো। That's it, vegetable stir fry একদম রেডি। এখন চলে এসেছি এয়ার ফ্রায়ারে বিফ কাবাব তৈরি করার জন্য। এটা আসলে কোফতাই বলা যায়। এখানে গরুর মাংসের কিমা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনেপাতা, আদা বাটা, রসুন বাটা, দুটা ডিম, 3টা ব্রেডকে ভালো করে দুধ দিয়ে ভিজিয়ে চিপে নিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখতে মাখতে লবণটাও চেক করে নিতে হবে। এই কোফতা বা কাবাব যেটাই বলেন, এয়ার ফ্রায়ারে তৈরি করি, সময় খুবই কম লাগে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা এটা বিফ বা মাটন অথবা চিকেন অথবা টার্কি যে কোনো কিমা দিয়েই তৈরি করতে পারেন।
এই কোফতাগুলো আপনারা তেলেও ভাজতে পারেন, আর আমি যেহেতু এয়ার ফ্রায়ার বা ওভেনে করব তাই খুব দ্রুত হয়ে যাবে এবং এটা হেলদিও। সবশেষে একটু তেল ব্রাশ করে 180 ডিগ্রিতে 20-25 মিনিটের মতো বেক করে নিলেই কিন্তু মজার কোফতা বা কাবাব রেডি হয়ে যাবে। মোটামুটি সব রান্নাবাড়া শেষ করে চলে এসেছি পোলাও রান্না করতে। বাসমতি চালের অল্প তেল বা ঘি দিয়ে পোলাও রান্না করব। এখানে যতটুকু চালের পোলাও করব তার 1.5 গুণ পানি বসিয়ে দিয়েছি গরম মশলা, তেল আর লবণ দিয়ে। পানিটা যখন খুব ভালো করে ফুটে উঠেছে তখন আগে থেকে এই বাসমতি চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, পানি ঝরিয়েও নিয়েছিলাম, দিয়ে দিলাম সম্পূর্ণ চালটা। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে লবণটা চেক করে ঢেকে হাই হিটে ওয়েট করে নিব 6-7 মিনিটের মতো। 6-7 মিনিট পরে দেখবেন পানি আর চাল সমান সমান হয়ে গেছে। তখন আমি এখানে কিছু ফ্রোজেন মটরশুঁটি দিয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগবে বলে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এখন এটাকে ঢেকে একদম অল্প আঁচে বসিয়ে রাখবো 20 থেকে 25 মিনিটের জন্য। ফিরে এলাম 25 মিনিট পর। এখন যেটা করব, একটু জাস্ট উল্টে পাল্টে দিব, নিচের ভাতগুলো উপরে, উপরের ভাতগুলো নিচে, এরকম করে উল্টে পাল্টে দিয়ে একটুখানি ঘি দিয়ে আর আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে এটাকে আবার অল্প আঁচে দমে বসিয়ে রাখবো একদম সার্ভ করার আগ পর্যন্ত। তবে নিচে অবশ্যই একটি তাওয়া দিতে হবে। মেহমান আসার পর সব কিছু সার্ভ করেছিলাম। কী কী রান্না করলাম তাহলে আজকে? Pulao, vegetable stir fry, fish barbecue, tandoori paneer masala, চিংড়ি মাছের কোফতা কারি, একটি আনকমন আইটেম এবং খুবই মজার আইটেম করেছিলাম বাফেলো উইংস, যা কিনা আপনারা চিকেনের যে কোনো আইটেম দিয়ে করতে পারেন। আর সার্ভিংয়ের সময় একটু তিল ছিটিয়ে দিয়েছিলাম। করেছিলাম মাটন রেজালা, মুরগির মাংসকে ছোট ছোট পিস করে চিকেন রোস্ট, আর করেছিলাম গরুর মাংসের কোফতা এয়ার ফ্রায়ারে। আলহামদুলিল্লাহ সবাই এত বেশি পছন্দ করেছে প্রতিটা আইটেম যে মনটাই ভরে গেছে। যদিও খুব টেনশনে ছিলাম, বরাবরের মতোই মাথায় কিছুই আসছিল না যে কি করা যায় কি করা যায়। আসলে আমার মাথায় সবসময় কাজ করে যে নতুন কোনো কিছু তৈরি করা যায় কিনা। একই আইটেম প্রত্যেকবার একই টাইপের মানুষকে বা আত্মীয় স্বজনকে খাওয়াতে আমার কখনোই ভালো লাগে না, তাই ব্যতিক্রম কিছু করার চেষ্টা সবসময় মাথার মধ্যে থাকেই। আর সবশেষে এই ডেজার্টও সার্ভ করেছিলাম। আমার হাতে পাতা দই আর এই খেজুর গুড়ের সন্দেশটা বা ছানাটাও সবাই ভীষণ পছন্দ করেছিল। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আরেকটি দাওয়াতের রান্নাবান্নার ব্লগ নিয়ে হাজির হয়ে যাব উর্মিস ইজি রেসিপিতে। আল্লাহ হাফেজ।